বীরভূমের রামপুরহাটে পুজোর আগে মাথায় হাত ফুটপাত ব্যবসায়ীদের। রামপুরহাট শহরের বিভিন্ন প্রান্তে চালা তাঁবু খাটিয়ে স্থায়ীভাবে ব্যবসা ও বসবাস করতেন রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীরা। আর সেই ব্যবসা থেকেই পরিবার পরিজনের সদস্যদের মুখে হাসি ফুটত, জুটত দুবেলা আহার। দীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই ফুটপাত ব্যবসায়ীদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা না হওয়ায় ওই ফুটপাত ব্যবসায়ীরা পুজোর মুখেই দুশ্চিন্তায় ভুগছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বড় মাঝারি ব্যবসাদাররা থেকে শুরু করে ফুটপাত ব্যবসায়ীরাও কিছু পরিমাণ লাভের অঙ্ক দেখে এই পুজো পার্বণের আগে। দীর্ঘ এক বছর আগে তাদের উচ্ছেদের পরে রামপুরহাট এসডিপিও, রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জি, চেয়ারম্যান সৌমেন ভকত ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বছর গড়িয়ে গেলেও মেলেনি তাদের পুনর্বাসন। তাই পুনর্বাসনের দাবিকে সামনে রেখে ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজ সকাল দশটায় রামপুরহাট পাঁচমাথা মোড়ে এক বিক্ষোভ কর্মসূচি করা হলো।
না, আপনারা অনৈতিক ভাবে কিন্তু এটা বলছেন। আইন আছে ভারতবর্ষে, আপনি একটা আইনের লোক। এসডিও কাজ হচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখে বজায় রেখে তোমার কাজ। যে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আছেন তিনারও কাজ হচ্ছে আইন শৃঙ্খলাকে বজায় রেখে চলা। আপনি আইন জানেন, উনিশশো পঁচাশি সালের কি আইন বলছে, ইন্দিরা গান্ধী টাইমে যখন উচ্ছেদ হয় অন্য অন্য জায়গায় বাইরে গিয়ে পড়তে হচ্ছে, এটা আপনার দেখা দায়িত্ব নয়। দু বছরের উপর হয়ে গেছে, আপনি একটা সামাজিক কাজ দেখান যেটা আমাদের স্বার্থে করেছেন। আপনাকে এই মঞ্চ থেকে, এই মাইক থেকে চ্যালেঞ্জ করে বলছি, একটা কাজ দেখান যেটা সাধারণ পাবলিকের জন্য আপনি পজিটিভলি করেছেন। দেখাতে পারবেন না। আপনি তো রিমোট কন্ট্রোল দ্বারা চলছেন, আপনার রিমোট কন্ট্রোল যার হাতে আছে ভাববেন না এক হাতে রিমোট কন্ট্রোল অপারেট হয় না। যেমন বাচ্চারা গেম খেলে ভাই বোনে ভাগ করে নেয়, কখনো মা বাবাও ভাগ করে নেয়, আপনার রিমোট কন্ট্রোলটাও ভাগ হবে। তখন আপনি কি করবেন এটা মাথায় রাখবেন। লাইটিং এর সমস্যা, বহু রাস্তা অন্ধকার হয়ে পড়ে থাকে সন্ধ্যার পর শহরে। আপনি একটাও কি লাইট বাল্ব লাগিয়েছেন? বহুত নিরীহ মানুষ।
আমরা খুব কম সময়ে আহ্বান করেছিলাম
স্ট্যান্ডটা কই? ফলওয়ালা কাছে স্ট্যান্ড আছে,
যে অন্তত প্রশাসনের বিরুদ্ধে একটি প্রতিবাদ কর্মসূচি নেওয়ার।
দাঁড়িয়ে রয়েছে বললাম তো।
খুব অল্প সময়ে হলেও আমরা আমাদের রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ী যে যৌথ মঞ্চ আমরা আমাদের আমরা করেছি,
সরেন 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 সরেন।
তারই আহ্বানে কয়েকদিন ধরে ঘটে যাওয়া যে ঘটনাগুলি ঘটেছে, বিশেষ করে আমাদের এখানকার মহকুমা শাসক প্রত্যেক দিন কোথাও না কোথাও কোনো না কোনো ভাবে ফুটপাত ব্যবসায়ীদের উপরে হুমকি জুলুমবাজি চালাচ্ছেন। তারই প্রতিবাদে আমরা সংগঠিত হয়েছি। প্রতিবাদ মিছিল হলো, এখানে আমরা অবস্থান করব, তারপরে আমরা আমাদের কর্মসূচির পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। এখন এই সভায় সভাপতিত্ব করবেন আমাদের যৌথ মঞ্চের সঙ্গী।
তিন মাস সময় দিয়েছিল, তিন মাসে আপনাদের ব্যবস্থা করব। তিন মাস থেকে আজকে হয়ে গেল চোদ্দ মাস। আমাদের কি ভেবেছে? আমরা মানুষ নয়? আমরা কি ভোটার রামপুরহাটের নয়? না আমরা উত্তরপ্রদেশের লোক? কি চাও আমাদেরকে? হ্যাঁ, তাহলে উত্তরপ্রদেশ যাবো তো এখানে তো আছে, তাহলে কোথায় যাবো বলুন তো? আমি পশ্চিমবঙ্গের লোক, আমাদের কোনো খেতে দিবেন না, যেতেও দিবেন না। তাহলে উত্তরপ্রদেশে যাই তো লাঠি খেতে হবে, নাহলে বিধানসভা ক্যাম্পে ঢুকিয়ে দিবে আমাদেরকে। তাহলে কোথায় যায় বলুন? আমরা এসির কাছে যাচ্ছি, এসিও কাছে চেয়ারম্যানের কাছে যান, চেয়ারম্যানের কাছে যাচ্ছি বলে এসিও কাছে যান। তারপরে যাবো কার কাছে? আমরা কোথায় যাবো? সামনে বছর পুজোতে আমাদের ছেলে পেলে দুটো কাপড় পরতে পারিনি। এই
সকল ব্যবসায়িক বন্ধুগণ এবং সাধারণ মানুষ, যিনারা আমাদের সঙ্গে আজকে এই মিছিলে বিক্ষোভ কর্মসূচিতে আপনারা সাথ দিয়েছেন, তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন, বিগত চোদ্দ মাস থেকে আমরা যাযাবর হয়ে গেছি। কখনো চ্যাম্পিয়ন গ্রাউন্ডে তাম্বু খাটাচ্ছি, কখনো চাকলা মাঠে তাম্বু খাটাচ্ছি। এইভাবে আমরা তাম্বু
এবং আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা শুধু ফুটপাত ব্যবসায়ী বন্ধুদের কাছে নয়, পথ চলতি মানুষ, সর্বত্র মানুষের কাছে আবেদন। আমরা আজকে শুধু দোকান বাঁচাতে নামিনি, আজকে আমরা আমাদের শুধু দোকান বাঁচাতে নামিনি, এই মহকুমা শাসকের দপ্তরের যে চেয়ারটা আছে সেই চেয়ারটা বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। কারণ এক সৌরভ পান্ডে নামে যে ব্যক্তি একটা যে সম্মানীয় চেয়ারে বসেছে, সেই চেয়ারটা কলঙ্কিত করছে। সেই চেয়ারটা বাঁচানোর দায়িত্ব আমাদের সকলের। কারণ একটা এসডিও চেয়ারে বসে একটা এসডিওর কাজ নয় যে একটা সামান্য ছোট একটা খাবারের দোকানে এসে তিরপল ছেড়ে দেওয়া। কিসের কোন যুক্তিতে? গত পরশুদিন আমরা দেখে অবাক, এই পাঁচ মাথা মোড়ে দীর্ঘ কয়েক বছর ধরে এই ডাবলু কাকা ছোট্ট একটা খাবার দোকান চালিয়ে জীবন যাপন করছেন। তাকে কুর্নিশ জানাই, যিনি ফুটপাত থেকেই তিন মেয়েকে শিক্ষিত করেছেন। তিন মেয়ের মধ্যে দুই মেয়ে সরকারি চাকরি পেয়েছেন। সেই মেয়ে, দুই মেয়ে বিয়ে হয়েছে, তারা নিজের শ্বশুর বাড়িতে গিয়ে তারা নিজের সংসার করছেন। আর একটা মেয়ে অসুস্থ বাড়িতে আছেন। এই ডাবলু কাকার কাকিমা দুই স্বামী স্ত্রী নিয়ে এই দোকানটার উপর নির্ভরশীল। মহকুমা শাসক মহাশয় একটা গলির লুচ্চারের মতো, একটা সমাজ বিরোধীদের মতো রাতের অন্ধকারে এসে তার দোকান ছিঁড়ে তিরপল ছিঁড়ে দিয়ে বলছে, আপনার মেয়ে দুটো চাকরি করছে আর আপনি এই সরকারি জায়গায় ব্যবসা করছেন, আপনি কালকের মধ্যে এই জায়গা খালি করে দিন। এটা একটা এসডিওর বক্তব্য হতে পারে? এটা একটা এসডিওর বক্তব্য হতে পারে? আমরা মনে করি কখনোই নয়। এটা এসডিওর বক্তব্য হতে পারে না। এই বক্তব্য সৌরভ পান্ডের হতে পারে, কিন্তু মহকুমা শাসক মহাশয়ের হতে পারে না। আপনারা আইন মানছেন, আপনারা আমাদেরকে আইন শেখাচ্ছেন। আপনারা বলুন দেখি, এই এসডিওর দেওয়াল লাগা একের পর এক গাছ কেটেছে।